হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা সবাই? তো এ হচ্ছে আমার স্ত্রী, মানে আমার বউ, আমার বিবাহিত স্ত্রী।
साले तू।
যাই হোক, এনার একটা বিশাল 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 একটা গুণের কথা আপনাদের সামনে আজকে তুলে ধরবো।
अबे साले।
যেহেতু আমি এই গত 4 বছর ধরে এই গুণের সম্মুখীন হয়েছি, তাই মনে হলো যে আপনাদের সামনে একটু তুলে ধরি। বিষয়টা হচ্ছে কি, যেদিন আকাশে সূর্য উঠবে না, এই বাবু স্নান করবে না। যেদিন সূর্য উঠবে সেই দিনই জলের দিকে যাবে।
তাই নাকি?
আজকে সূর্য ওঠে নাই, এই বাবু স্নানও করে নাই। কালকেও সূর্য উঠেছিল না, এ বাবু স্নান করে নাই। আর আগামী 10 দিন যদি সূর্য না ওঠে, ইনি স্নান করবেই না। কি জিনিস রে বাবা, সূর্যের ওঠার সঙ্গে না স্নানের সঙ্গে আছে সমানুপাতিক সম্পর্ক। যদি ওঠে তবেই স্নান করবে, নাহলে করবে না। কিন্তু একটা জিনিস কি জানো, এই যে কালা, এই যে গুণটা না সবকো আতি নেই, আর এবিটির জাতি নেই। সত্যি কথা বলতে কি আরেকটা জিনিস, গাতে কিন্তু গন্ধ বেরোয় না, ঠিক আছে? কেন বেরোয় না জানো? তাও আমার 2000 টাকা খরচা করতে গাতে গন্ধ বেরোয় না বলে। শপিং মলেতে পারফিউম নিয়ে এক একদিন এক এক ডাব্বা মাখে পারফিউম। যেদিন সূর্য উঠবে না সেদিন সকালবেলাতে টের পাই না কেমন যেন যে আজকে সূর্য উঠবে না, সকালবেলাতে শাক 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 করে মাখিয়ে যাবে, তারপরে বেরোবে ঘরের থেকে। সবাই বলবে ওরে বাবা, সাবান শ্যাম্পুর মনে হচ্ছে ডাব্বার মধ্যে স্নান করে আসছে, অথচ কিন্তু স্নান করে না। এটা সত্যি কথা। তো যাই হোক বন্ধুরা, সত্যি কথা বলতে কি, বিয়ে করছি তো, তাই সুখ দুঃখের গল্পটা আপনাদের কাছে একটু শেয়ার করলাম আর কি। তাই যাই হোক, টাটা, আজকের জন্য এ পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ঠিক আছে?
না না, হয়েছে হয়েছে হয়েছে, দাও দাও দাও।
হয়ে গেছে, ঠিক আছে। কেন
এই 500 কি জন্য?
তা কত দেবো?
তোমার সাথে আমার 1000 টাকা চুক্তি হয়েছে, 1000 টাকা দাও।
1000 টাকা দেবো? 500 টাকার কথা তো বলিস।
না হবে না, 1000 টাকা দাও। তাহলে ভিডিও ওই অর্ধেক দেবো, অর্ধেক পয়সা তোরা দিলে সেরকম অর্ধেক ভিডিও আপলোড করবো।
এই ভিডিও বন্ধ করা হয় নাই।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?